আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা আছি আমরা প্রত্যেকেই সবাই বেহেশতে যেতে চাই। হ্যাঁ, বেহেশতে কিভাবে যাব? বেহেশতে কোথায় পাওয়া যায়? আর বেহেশতে তো আমাদের ঘরের ভিতরে। বেহেশত হলো মা। এটা বারবার প্রমাণিত হয়েছে। আজকে আপনি যতই অর্থ কড়ি বাড়ান, যতই কোটিপতি হন, যতই বাড়ি গাড়ি করান, যতই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নামাজ পড়তে পড়তে কপাল তিলক ফেলে দেন, হজ করেন, উমরা হজ করেন, লাভ নেই। যদি মা অবহেলিত হয়, মাকে নির্যাতন করেন, মার মনে কষ্ট দেন, তাহলে জীবনেও বেহেশত পাবেন না। বেহেশত পাওয়ার জন্য আপনাকে মার সেবা করতে হবে, মার মন জোগাইতে হবে, মাকে ভালোবাসতে হবে। কারণ এই পৃথিবীতে আপনি কার মাধ্যমে আসছেন? পৃথিবীতে মার মাধ্যমে আসছেন। আল্লাহর হুকুম হয়েছে মার মাধ্যমে আসছেন। আর সেই মাকে যদি আপনি অবহেলা করেন, সেই মাকে যদি নির্যাতন করেন, সেই মার মনে যদি কষ্ট দেন, জীবনেও আপনি বেহেশতে যেতে পারবেন না। এর বারবার বারবার হাদিস এবং কোরআনে এর প্রমাণ আছে। সেজন্য বলতেছি মাকে সেবা করেন, মাকে সেবা করে আপনি বেহেশত পেয়ে যাবেন। এর বহুত অনেক নজির আছে। যেমন বাইজিদ বুস্তামি মাকে সেবা করে সে এ দুনিয়ায় আউলিয়া হয়ে গেছে। এছাড়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক উম্মত আলকামা, যে মার সাথে খারাপ ব্যবহার করেছিল, মার মনে কষ্ট দিছিল, যার কারণে সে মৃত্যুর সময় কলমা পড়তে পারছিল না। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর দিল, তার মাকে খবর দাও, তার মা বেঁচে থাকলে তার মাকে খবর দাও। তার মা প্রথম আসতে চায় না। যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলছে, তখন তার মা আসছে। আসে বলছে যে তোমার ছেলে কেমন ছিল? তখন সে বলছে যে আমার ছেলে খুব ভালো ছিল, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, রোজা রাখতো, আপনার সাথে চলাফেরা করতো, সব ঠিক আছে। কিন্তু সে তার বউয়ের কথা শুনে আমার মনে অনেক কষ্ট দিয়েছে, যে কষ্টের দাগ আমার মনে লেগে গেছে, যার কারণে তাকে আমি ক্ষমা করতে পারছি না। তা বললো তোমার ছেলে যদি ক্ষমা না করো তাহলে তো সে দোজখে চলে যাবে, আমার কিছু করার নেই। তখন সে বললো কিছু লাকড়ি কোথায়, একে পুরো জ্বালাই দিব। লাকড়ি কেন? ভাই আপনার এই সন্তানকে জ্বালাই দেবো। তখন ইহকালে যেমন সে মুক্তি পেল না, তাহলে পরকাল কেন মুক্তি পাবে? তখন ওই বুড়িমা বলে ফেললো যে না, আমার ছেলেকে লাকড়ি দিয়ে পোড়াই দিও না, আমি তার মন থেকে ক্ষমা করে দিলাম। যখনই সে মন থেকে ক্ষমা করে দিয়েছে, তখন তার মুখে ওই আলকামার মুখে উচ্চারিত হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মানে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করছে, তারপরে তার মুক্তি হয় না শুধু মার সাথে খারাপ ব্যবহার করার জন্য। তাইলে এছাড়া মুসা আলাইহিস সালামের সময় এখন বলা হয়েছে, আল্লাহর কাছে জিজ্ঞেস করেছিল যে আমি কার সাথে বেহেশতে যাব, আমার সঙ্গী কে হবে? তখন বলেছিল গোস্তের দোকানদার। গোস্তের দোকানদার কেন? আশ্চর্য হয়ে গেল। সে প্র্যাকটিক্যালে যে দেখলো গোস্তের দোকানদার, সে ছোট ছোট সুন্দর সুন্দর গোস্তের যে টুকরাগুলো সুন্দর করে গোছায় রেখে রাত্রি নিয়ে যে মাকে গোসল করায়, রান্না করে নিজের হাতে তুলে খায়, মাকে গোসল করায়, তারপরে গোসল গোসল করায়, সমস্ত কাজ সে করে, মুখে খাবার তুলে দেয়। এই যে মার সেবা, মার সেবা যত্ন করে আজকে প্রত্যেকেই মুক্তি লাভ করছে, এর অনেক নজির আছে। তাই যারা এখনো বলছি, যারা মার সাথে খারাপ ব্যবহার করেন ভুলে যান, মা ছাড়া দুনিয়ায় সর্ব সবচেয়ে বড় দামি সম্পদ হলো মা।
মানুষ বেহেশত পাওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, হজ করতেছে, যাই কিছু করছে, মার পাওয়ার জন্য, বেহেশত পাওয়ার জন্য মাকে সেবা করতে হবে, এর কোনো বিকল্প নেই। যতই হজ করেন, যতই রোজা রাখেন, যতই বাবার দরবারে পড়ে থাকেন, কোনো লাভ নেই। মাকে বেহেশত, মাকে সেবা যত্ন করা ছাড়া, মাকে ভালোবাসা ছাড়া কোনো মানুষে বেহেশতে যাইতে পারবে না। তাইতে সবার কাছে দৃষ্টি আকর্ষণ করছি, সবাইকে বারবার অনুরোধ করতেছি, আপনারা মার কাছে ফিরে যান, মাকে ভালোবাসেন, মার খোঁজ খবর রাখেন। যতই আপনি দেখেন, যতই যা কিছু করেন, কোনো কিছুতে লাভ নেই। আসসালামু আলাইকুম। আবারও সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, মাকে সেবা করেন, মাকে ভালোবাসেন, মার সাথে থাকেন, মার কাছে থাকেন। আসসালামু আলাইকুম।